আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার Explore Needs ইউটিউব channel, সেই সাথে আলহামদুলিল্লাহ ফেসবুক পেজ, আবিরাস ফেসবুক পেজে আমাদের রেগুলার মেন্সের ক্লথিং আইটেম, সেই সাথে হচ্ছে স্নিকার্স আইটেমের রিভিউ ভিডিও দেখে থাকেন এবং স্টক আপডেট দেখে থাকেন, আশা করি ভালো আছেন। আমরা এই মুহূর্তে হচ্ছে আবিরাস আউটলেটে আছি। আবিরাস আউটলেট থেকে এই মুহূর্তে আপনাদেরকে প্রোডাক্টের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করি ইন্টারন্যাশনাল যত ধরনের হচ্ছে আপনার ব্র্যান্ড আছে, সব ধরনের হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আমাদের এখানে আপনারা হচ্ছে আপনাদের পছন্দের সব ধরনের হচ্ছে যে প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে স্নিকার্স কালেকশন হচ্ছে আপনারা আমাদের পেজে এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে কিন্তু আপনারা আপডেট দেখতে পারবেন। আমাদের রিসেন্ট নতুন কিছু হচ্ছে কালেকশন আমাদের এখানে হচ্ছে অ্যাড হয়েছে, সেটার মধ্যে অন্যতম হচ্ছে আপনার নাইকি জুম্যাক্সের ইনভিনসিবল রান 3 জুম্যাক্স সিরিজের চমৎকার হচ্ছে এই এডিশনে হচ্ছে স্নিকার্সটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে কিন্তু খুব সহজে হচ্ছে পারচেস করে নিতে পারবেন। আমি টোটাল রিভিউটা আপনাদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে আপনার অনেকটা হচ্ছে গ্রে কালার, ঠিক আছে, বা লাইটেস্ট কালার বলতে পারেন। এই কালারটা কিন্তু একদম হচ্ছে লুক একটা কালার। এই পাশে যদি দেখা, এখানে হচ্ছে কিন্তু জুম্যাক্স হচ্ছে সিরিজ মেনশন করে দেওয়া আছে। প্রিমিয়াম সেগমেন্ট পাচ্ছেন, ব্রেথেবল ম্যাশ ফেব্রিক্স ইউজ করা আছে। নাইকের লোগোটা খুব সুন্দর লাগছে দেখতে। আউটলুকটা কিন্তু খুবই জোস একটা হচ্ছে আপনি আউটলুক পাবেন। আপনার হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে ডিটেলস সম্পর্কে জানতে অথবা প্রাইস সম্পর্কে জানতে চাইলে আপনারা কিন্তু আবিরাসের নিজস্ব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে পারেন। আপনারা যে কোনো ব্রাউজার থেকে আপনারা abirash.com লিখে সার্চ করলে কিন্তু আবিরাসের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটার ভিতরে হচ্ছে আপনারা কালার পাবেন হচ্ছে হোয়াইট গ্রিন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে একটা কালার। তো আমরা হচ্ছে যে প্যাকিং করে রাখছি পলিথিনে, যেন হচ্ছে যেহেতু হোয়াইট কালারটা অনেকে সময় হাত দিয়ে ধরে একটা স্পট হয়ে যায়, তো এটার জন্য আসলে আমরা একটু প্রোটেক্টিভ একটা হচ্ছে যে আপনার পেপারস লাগানোর চেষ্টা করছি আর কি। এটা হচ্ছে হোয়াইট কালার গ্রিন কালারের ভিতরে খুব সুন্দর, নিচে হচ্ছে ব্ল্যাক কালারের হচ্ছে সোল পাচ্ছেন। আউটলুকটা দেখতে খুব ভালো লাগতেছে। এ হচ্ছে কালার, এটা জাস্ট ওয়াও। এটাও দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার একটু ফাংশনাল টাইপের হচ্ছে রানিং সেগমেন্টের হচ্ছে স্নিকার্স। আমার হাতে বিরতে যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা দেখাই দিই, নাইকি ইনভিনসিবল রান 3 হচ্ছে ব্ল্যাক, চমৎকার, মানে গ্লোসি একটা কিন্তু ভাইব আছে এটা প্রোডাক্টের মধ্যে। ভিতরে হচ্ছে আপনার পেডিংটা কিন্তু খুবই সফট, এটা হচ্ছে পেডিং ইউজ করা আছে। আর ভিতরে যে ইনসোলটা আছে, ইনসোলটা কিন্তু খুবই সফট ইনসোল দেওয়া আছে, মানে এক্স্যাক্টলি ডক্টর সোল বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়। আপনার হচ্ছে এই স্নিকার্সগুলো আপনি লং টাইম ইউজ করতে পারবেন, খুব কমফোর্ট পাবেন। নিচে হচ্ছে গ্রিপটা খুবই ভালো হচ্ছে গ্রিপ ইউজ করা আছে, দেখে বুঝতে পারছেন খুব প্রিমিয়াম লেভেলে হচ্ছে আপনার গ্রিপ ইউজ করা আছে। সেই সাথে হচ্ছে নাইকি ইনভিনসিবল হচ্ছে মার্কিং করে দেওয়া আছে। কোয়ালিটি পাবেন টপ নচ কোয়ালিটি। এখানে হচ্ছে আপনার টু বক্স দেখেন, টু বক্সে কিন্তু নাইকি লোগোটা দেওয়া আছে এবং সেই সাথে লেসের যে হোলটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ রাবারের হোল এবং টাঙে কিন্তু খুব সুন্দর করেছে Nike Invincible run 3, Nike ZoomX, ঠিক আছে, ফ্লাইট নিট মেনশন করে দেওয়া আছে। এ হচ্ছে কালারটা। সেই সাথে আপনার হচ্ছে যারা আলট্রা বুস্ট সিরিজে চাচ্ছিলেন, আলট্রা বুস্টে কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা কালার আছে। এই কালারটা মোটামুটি trending আছে, এটা চাচ্ছেন পারচেস করার জন্য অনেকে নিয়ে গেছে আমাদের কাছে। হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনটা কিন্তু খুবই জোস, কারণ হোয়াইট এবং ব্ল্যাকটা হচ্ছে অল ওভার যে কোনো আউটফিটের সাথে আসলে অনেক বেশি সুইটেবল এবং দেখতেও ভালো লাগে। এছাড়া আলট্রা বুস্টের একটু প্রিমিয়াম সেগমেন্টের একটা ভার্সন দেখাই দিই। এটা কিন্তু একটু প্রিমিয়াম সেগমেন্টে, যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট চাচ্ছিলেন তারা হচ্ছে এই আলট্রা বুস্টটা হচ্ছে আমাদের কাছে নিতে পারবেন। এগুলো হচ্ছে সোলগুলো কিন্তু খুবই বাউন্সি। জানি না হচ্ছে পলির উপরে আপনারা কতটুকু বুঝতে পারছেন, তারপরেও আপনারা যদি প্রোডাক্টের ডিটেলস জানতে চান আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। এটা হচ্ছে জুম্যাক্সের খুব সুন্দর একটা হচ্ছে প্রোডাক্ট, দেখাই দিই আপনাদেরকে। পেগাসাস টার্বো নাইকি জুম্যাক্সের, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টে একটা হচ্ছে স্নিকার্স। এটার ভিতরে হচ্ছে আপনারা কালার পাবেন, এটার ভিতরে হোয়াইট কালারটা পাবেন, ব্ল্যাক কালারটা পাবেন। হোয়াইট কালারটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে আপনার হোয়াইট কালারটা, যারা হচ্ছে হোয়াইট পছন্দ করেন তারা হচ্ছে এই কালারটা দেখতে পারেন। হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে হচ্ছে আপনার নাইকি এয়ারম্যাক্স 97-এর। তো এটা হচ্ছে এডিডাস এডি ফর্ম। আর হচ্ছে যারা ব্ল্যাক পিজন চাচ্ছেন তারা হচ্ছে ব্ল্যাক পিজনটা দেখতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক পিজনটা। শেষে হচ্ছে বর্নেক্স রেস্ট, বর্নেক্স রেস্ট যারা পছন্দ করেন তারা নিতে পারবেন। এবং উপরে কিন্তু আপনারা দেখতে এটা হচ্ছে এয়ারম্যাক্স 90, এয়ারম্যাক্স 90 এটা একদম নিউ এডিশনে, এটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। সেই সাথে Adidas black Nike running সেগমেন্টের স্নিকার যারা চাচ্ছেন তারা হচ্ছে এটাও নিতে পারেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের কম্বিনেশন পাবেন। আর নাইকি জুম্যাক্সের এটা কিন্তু আমি কিছুক্ষণ আগে দেখালাম, আর এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে অ্যাশ কালারের হচ্ছে কম্বিনেশন পাবেন। আর এটা হচ্ছে এয়ারম্যাক্স 270, এয়ারম্যাক্স 270টা কিন্তু এখন এই মুহূর্তে trending আছে, অনেকে চাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট। তো আপনারা হচ্ছে যে দেখবেন একদম যারা যেগুলো 1:1 গ্রেড, দেখবেন 1:1 গ্রেডের মধ্যে আপনি শুধুমাত্র এই যে সোলটা আছে সোলে কিন্তু এরকম স্ট্রাইপিং পাবেন। আর 1:1 ছাড়া যেগুলো আছে একদম OEM grade যেটা লো কোয়ালিটি, দেখবেন এগুলোতে কিন্তু কোনো ধরনের এই স্ট্রাইপিংটা নাই, একদম সলিড কালার হবে। তো এটা দেখে হচ্ছে আপনার কোয়ালিটি জাজ করতে পারবেন। এছাড়া আমি আপনাদেরকে যদি দেখাই, এটার ভিতরে আপনি এই হোয়াইট কালারটা পাবেন, এই হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে এয়ারম্যাক্স 270 একদম পিওর হোয়াইট কালারটা, এটা হচ্ছে আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে এডিডাস এডিফর্ম, এডিডাস এডিফর্মের দুইটা কালারই পাবেন, এটা হচ্ছে blue sea green colour, white colour combination পাবেন। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালার। যারা হচ্ছে হোয়াইট পছন্দ করেন তারা হচ্ছে নিতে পারবেন। হোয়াইট এবং হচ্ছে গ্রিন, এই দুইটা কালার হচ্ছে আপনারা কম্বিনেশন পাবেন। এছাড়া আপনারা যারা হচ্ছে হাই টপ স্নিকার চাচ্ছেন, হাই টপের স্নিকার্স কিন্তু আমাদের কাছে পাবেন। ব্যালেন্সিয়াগার অ্যাশ এবং হচ্ছে হোয়াইট কালার, আরেকটা পাবেন হচ্ছে এটা একদম সলিড ব্ল্যাক কালার। এই কালারটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে চাইলে কিন্তু নিতে পারবেন। এছাড়া আপনারা যারা হচ্ছে জর্ডান লো সিরিজের ভিতরে যাচ্ছেন, আমাদের নতুন একটা স্টক চলে আসছে, এটা হচ্ছে ট্রাভিস স্কটের। এই স্নিকার্সটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ট্রাভিস স্কটের এই মডেলটা একদম নিউ রিলিজ এবং হচ্ছে trending আছে। ট্রাভিস স্কটের ব্ল্যাক অলিভ, এই কালারটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা হচ্ছে স্নিকার্স, দেখে বুঝতেই পারছেন এটা আসলে খুবই লাক্সারিয়াস একটা হচ্ছে আউটলুক পাবেন। তো এটা হচ্ছে অনেকেই চাচ্ছেন নেওয়ার জন্য। এছাড়া হচ্ছে আপনার এয়ারফোর্সের ফসিলটা কিন্তু মার্কেটে অনেক বেশি অ্যাভেলেবল এখন এই মুহূর্তে, সবাই চাচ্ছে নেওয়ার জন্য। সেই সাথে মোস্ট ক্রেজি যেটা হচ্ছে ডিওর, এয়ার ডিওরের, আর এছাড়া জর্ডান 4। তো মোটামুটি হচ্ছে আপনারা আমাদের আবিরাস ফেসবুক পেজটা ভিজিট করলে আমাদের অল ওভার সব ধরনের প্রোডাক্ট সম্পর্কে আপডেট পাবেন। এটা হচ্ছে 350 বোস, যেটা হচ্ছে রিসেন্ট একটা রিভিউ ভিডিও কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করা আছে। তো যাই হোক, মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদেরকে সহজভাবে যদি বলি, আপনারা যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চান, আপনারা হচ্ছে খুব সহজেই আমাদের ওয়েবসাইটটা পাবেন। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু দেখাই দিই। এখানে হচ্ছে আপনারা গিয়ে আবিরাস লিখবেন, ঠিক আছে, আবিরাস লিখবেন, লিখলে হচ্ছে দেখবেন যে আমাদের ওয়েবসাইটে চলে আসবে abirash.com, ঠিক আছে, abirash.com-টা চলে আসবে। আমি আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর জন্য বলে দিতেছি, এ হচ্ছে আমাদের ওয়েবসাইটটা abirash.com। প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে একদম প্রাইস ডিটেলস সব কিছু সম্পর্কে কিন্তু আপনারা আপডেট পাবেন। তো আপনাদেরকে একদম হচ্ছে যে হ্যাসেল ফ্রি করে দিলাম, সব প্রোডাক্টে হচ্ছে আপনি আপডেট হচ্ছে আপনারা আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন, সরি আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা শেষ করবো। যারা ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চেষ্টা করুন আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য। এছাড়া আপনারা যারা হচ্ছে যে আপডেট পেতে চান, যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আমি নিচ্ছি, আল্লাহ হাফেজ।